তাহিরা বাবা আজ অনেক বছর ধরে আমার বাড়ি ঘর নাই,
বাড়ি ঘর নাই, মারা গেছে।
মরে আছে।
এই খালা স্বামী মারা গেছে, উনি নিজে মানুষের থেকে সাহায্য তুলে ছেলে মেয়ে বড় করতেছে।
খালা এদিকে আসেন। আসসালামু আলাইকুম। আচ্ছা শ্যামাই দাঁড়ান, এই শ্যামাই, আপনার সাথে কথা বলা যাবে?
ঠিক।
কি করেন আপনি?
ছায়া খুঁজে খাই রে বাবা,
এদিকে দাঁড়ান। কি করেন আপনি?
ছায়া খায়।
চা খান। বাড়ি কই?
রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুরে বাড়ি, এখানে থাকেন নাকি?
এখানে তাহিরা বাবা আজ অনেক বছর ধরে আমার বাড়ি ঘর নাই, বাড়ির মধ্যে ভাঙ্গা নিছে না।
বাড়ি ঘর নাই। কোন জেলায় বাড়ি?
মৌসুম বালুচর।
ময়মনসিংহ বালুচর। এটা কোন থানা?
হুম, আমরা টানা হচ্ছে, ত্রিশাল টানা হচ্ছে।
আপনি চা খান, আপনার বাসায় কি ছেলে মেয়ে নাই?
ছোট ছোট রে বাবা,
ছোট ছোট। কাকা কি হয়েছে?
মরে আছে, মরে আছে।
হ্যাঁ, মারা গেছে। ও, আর ছেলে মেয়ে কয়টা? তিনজন। সব বয়স কত বড়টা?
মরে রয়েছে পনেরো বছর।
ও, কি করে?
লেখাপড়া করে,
কোন ক্লাসে পড়ে?
মাদ্রাসা।
ও, এখন চা আপনি নিজেই সংসার চালান? এই এখন এদিকে কই যান?
ওই যে গ্রাম ঘুরতেন যায়।
ও, কয় টাকা করে হয়? প্রত্যেকদিন ঘুরেন?
বাবা জানে দেয় না, আমার যেদিন শরীর ভালো লাগে এই বেলা যায়, জান থাকলে যায় না।
ও, এই
আজ শুক্রবার দিলা চাল তুলতাম যাইতেছে
চাউল দিয়ে যাচ্ছেন। কয় কেজি চাউল হবে সারাদিনে?
নেই, সাত আট কেজি মতন নেই।
সাত আট কেজি। টাকা দেয় না?
পরে যে টাকা দেয় দশ টাকা পাঁচ টাকা দেয় না, যাই সাতটা মারে কি তিন দিন ঘুরি কি চার দিন ঘুরি, এবার তো ডেলি ঘুরি না রে বাবা।
প্রত্যেক দিনই ওঠেন না? ও,
যাই
কয় টাকা হয়?
ওই এক দেড়শো টাকা মতন।
আমি কিছু টাকা দিয়ে নেবেন? হ্যাঁ,
আমার এই কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নেন, এই টাকাগুলো রাখেন, ঠিক আছে? আচ্ছা তাহলে তাহলে যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম।
আমার এই কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার এই মানবিক কাজগুলো এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।